প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আপনাদের জন্য RDRS বাংলাদেশ ক্ষুদ্র ঋণ কর্মকর্তা পদে আবার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করল। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি দৈনিক প্রথম আলো পত্রিকায় 24শে মে 2024 তারিখে প্রকাশিত হয়েছে। বিস্তারিত ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটু ছোট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে সঙ্গে থাকুন। এছাড়াও এরকম সরকারি বেসরকারি কোম্পানি এনজিওর ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যাক, আর বেশি কথা বাড়াতে চাই না, এখন চলেছে মূল ভিডিও। RDRS বাংলাদেশ এর ক্ষুদ্র ঋণ কার্যক্রমের নিম্নলিখিত পদে নিয়োগ ও নিয়োগ প্যানেল তৈরির জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। এর পদটি হচ্ছে ক্ষুদ্র ঋণ কর্মকর্তা, শিক্ষার যোগ্যতা কমপক্ষে স্নাতক পাস। এর দায়িত্বগুলো হলো সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন, উপযুক্ত সদস্য নির্বাচন, সামাজিক সচেতনতার সৃষ্টি, ক্ষুদ্র ঋণ প্রদান, ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় ইত্যাদি। আর এই ক্ষুদ্র ঋণ কর্মকর্তা পদের কর্মস্থল হবে খুলনা, রাজশাহী, ঢাকা, সিলেট, রংপুর ডিভিশনে বিভিন্ন জেলায় শাখা অফিসের সমূহে। উক্ত পদের বেতনগুলো হলো এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো হলো, শিক্ষানবিশকাল প্রতি মাসে বেতন হবে সর্বসকলে 20,000 টাকা। আর 6 মাসে শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর সংস্থার বেতন কাঠামো অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা সহ বেতন হবে 21,347 টাকা। এই অন্যান্য সুযোগ সুবিধাগুলো হলো গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সহায়তা, ইনসেনটিভ, মোটরসাইকেল জ্বালানি খরচ, মোবাইল বিল ও প্রভিডেন্ট ফান্ডের সুযোগ সুবিধা। চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদেরকে 20,000 টাকা জামানত বাবদ প্রদান করতে হবে। এই 20,000 টাকা জামানতের 25% যোগদানের সময় জমা দিতে হবে। অবশিষ্ট 75% 10 মাস এর সমান 10 কিস্তিতে প্রদান করতে হবে, যা চাকরি শেষে সুদসহ ফেরতযোগ্য। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা এতক্ষণ পদের নাম, শিক্ষার যোগ্যতা, বেতন প্রক্রিয়া তথ্য পেলাম। এখন চলুন দেখা যাক আবেদন প্রক্রিয়া। আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ 2 কপি পাসপোর্ট সাইজের সত্য রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও সকল শিক্ষাযোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি সহ আগামী 30শে জুন 2024 তারিখের মধ্যে সমন্বয়কারী মানব সম্পদ RDRS Bangladesh, jail road, Radhaballabh, Rangpur এই ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করতে হবে। তাহলে আপনাকে আগামী 30শে জুন 2024 তারিখের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্র ও খামের উপর অবশ্যই পদের নাম ও নিজ জেলার নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদের আবেদন করার জন্য তারা উৎসাহিত করছে। তাহলে ভিউয়ার্স, এতক্ষণ আমরা ক্ষুদ্র ঋণ কর্মকর্তা পদের আরডিআরএসের একটি নিয়োগ তথ্য পেলাম, যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দৈনিক প্রথম আলো পত্রিকায় 24শে মে 2024 তারিখে প্রকাশিত হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।